হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা রিসেপশন ব্রাইড। তিন্নি মুন্নিকে নিয়ে বেরিয়ে পড়লাম Reception bridal সাজাতে। দুপুর দুপুর বেরিয়ে পড়েছিলাম, কারণ আমাদের লোকেশানটা অনেকটা দূরে ছিল। আমার শাশুড়ি মা, আমি, তিন্নি মুন্নি বেরিয়ে পড়লাম। রাস্তাতে আমার মাও উঠেছিল, আমার মায়ের তরফের আত্মীয়েরই এক ভাইয়ের বিয়ে ছিল আর কি। তো যাই হোক, আমরা সবাই মিলে বেরিয়েছিলাম। লোকেশানটা ছিল বইচির কাছাকাছি।
এখানে আমার মামা শ্বশুর বাড়ি, তোমরা অনেকেই জানো, যারা ভিডিও দেখেছো আগে দেখেছো।
ওখানে গিয়ে একটু সবার সাথে দেখা করার ইচ্ছা ছিল, বাট এত দেরি হয়ে গিয়েছিল সেই কারণে আর যাওয়া হয়ে ওঠেনি। ওদিকে ব্রাইডকেও রেডি করতে হবে, সাথে দুটো পার্টি মেকআপও ছিল। তো গিয়েই আগে দেখো এখানে সবার সাথে দেখা টাকা করে নিলাম, আমার মামার বাড়ির তরফে সবাই ছিল। তো তারপরেই এখানে ব্রাইডকে বসিয়ে দিয়েছি। তো মা এখানে ক্রিম্পিংটা করছে, ভীষণ গরম ছিল উপরের ঘরের মধ্যে। তো স্ট্যান্ড ফ্যান, কুলার সব কিছু চালানো হলো, তারপর একটু ঘরটা মোটামুটি ঠান্ডা হয়েছিল। সাজানোর সময় ভীষণ প্রবলেমের মধ্যে বা ভীষণ প্রবলেম ফেস করতে হয়েছিল সেদিন। যাই হোক, প্রথমত আমার ভিডিও কিছুক্ষণ নিতে পেরেছিলাম, তো কারণ আমার ফোনটা মেমোরি ফুল হয়ে গিয়েছিলো, অনেক ইম্পর্টেন্স ভিডিও ছিল, যার জন্য ডিলিট করতে পারছিলাম না। সেই মুহূর্তে ডিলিট করে আবার ইন্টারনাল স্টোরেজ খালি করে, মানে তবুও করেছিলাম অনেকটা, যার জন্য কিছু ভিডিও করতে পেরেছি।
আর আমার যে আইফোন ফিফটিন কিনেছি তাতে ভীষণই মেমোরি কম।
এখন মনে হয় স্যামসাং নিলেই ভালো হতো, আইফোনের প্রচুর ঝামেলা। যাই হোক, কী আর করা যাবে, নিয়ে যখন ফেলেছি। এখানে আমার ব্রাইডের ডিমান্ড ছিল যে খুব হালকা মেকআপ করবে, যাতে মেকআপ অনেকক্ষণ লং লাস্টিং করে, স্টে করে, বাট কোনো রকম হেভি মেকআপ চাইনি। আই মেকআপ খুব লাইটের মধ্যে, যেগুলো আমি পছন্দ করি ও সেগুলোই চেয়েছিল। আর একটা প্রবলেম ছিল, ব্রাইডের কাজলে অ্যালার্জি ছিল, সেটা আমাকে আগের থেকে বলেনি, তো আমি ওকে কাজল লাগিয়ে ফেলেছিলাম। এগুলো যদি আগের থেকে জানা থাকে না, সুবিধা হয়। মেকআপ করে যে কোনো মেকআপের জায়গাতে যদি কোনো রকম সেটাকে মানে আবার নতুন করে মুছে করতে হয়, অনেকটা দেরি হয়ে যায়। তো যাই হোক, সেই কাজলকে আমাকে রিমুভ করতে হয়েছিল, আবার নতুন করে করতে হয়েছিল। তো বললো কাজল লাগালে নাকি চোখ ফুলে যায়, দুদিন ফোলা থাকে। তো আমি ভয়ে আবার সমস্ত কাজল রিমুভ করে দিয়েছিলাম। তারপর সমস্ত আই মেকআপটা শ্যাডো দিয়ে করেছিলাম। সাজতে বসতে বসতে প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে হয়ে গিয়েছিল। তো একটু তাড়াও ছিল, সাথে দুটো পার্টি মেকআপও ছিল। সব জায়গাতেই ব্রাইড সাজাতে গিয়ে আমাদের একটা বিশেষ প্রবলেম হয় যে প্রথম দিকে অতটা তাড়া থাকে না, শেষের দিকে সবাই মিলে আত্মীয় স্বজনরা এসে যায়, তাড়া থাকে, যার জন্য লাস্টেটা খুব তাড়াতাড়ি করতে হয়। সেই জন্য আমি প্রথম থেকেই চেষ্টা করি একটু তাড়াতাড়ি কাজ করার। তো যাই হোক, আমার বসতেও দেরি হয়ে গিয়েছিলো। তারপর আরেকটা সমস্যা হচ্ছে ব্রাইডের প্রবলেমেটিক সেন্সিটিভ স্কিন, প্রচণ্ড ব্রণ, র্যাশেস, ব্ল্যাক স্পট এগুলো ছিল, সেই জন্য খুব সাবধানে কাজ করতে হচ্ছিল। যাই হোক, এগুলো তো থাকেই, তবে আমাদের ব্রাইড খুবই মিষ্টি দেখতে ছিল।
আর একটা সমস্যা হচ্ছে ব্রাইডকে দুবার করে আমাকে শাড়ি পরাতে হয়েছিল, কারণ শাড়ি পরার পরে ওর একটা সমস্যা হয়েছিল, যার জন্য শাড়িটা আবার খুলে পরাতে হয়েছিল। তারপরে হচ্ছে
ব্রাইড নেলস আর্ট করেছিল, বাট বিয়ের দিনই খুলে গিয়েছিল, তো সেগুলো আবার ওগুলো ম্যানেজ করতে হলো। নতুন করে আবার নেল লাগিয়ে তার উপরে নেল পলিশ পরিয়ে গ্লিটার দিয়ে মোটামুটি ম্যানেজ করে দিয়েছিলাম। সব আঙুলে ছিল, দুটো আঙুলে উঠে গিয়েছিল, তো দেখতে একদমই অড লাগছিল, সেটা করা অবশ্যই দরকার ছিল। Tinni munni ওদিকে আমার মায়ের কাছে আছে, আমার মামার বাড়ির তরফ থেকে সবাই এসেছিলো, বাচ্চারা ওদের চেনা, খেলা টেলা করছিল। যাই হোক, অতটা ওদের ঝামেলাটা ছিল না। মুন্নি মাঝে মাঝে আসছে যাচ্ছে এরকম করছিল।
আর একটা সমস্যা হচ্ছে ব্রাইডের আইল্যাশ লাগানোর পরে বলল যে দিদি আমার চোখটা কেমন একটা ভারী ভারী লাগছে, তুমি খুলে আর একবার লাগাও, একটু ওপরের দিকে লাগাও। তো যাই হোক, আবার সেই আইল্যাশকে খুলে আর একটু ওপরে দিলাম, কারণ হচ্ছে চোখের লেভেলে না লাগালে না একটু অ্যাডজাস্ট লাগে না, বাট যেহেতু প্রবলেম হচ্ছিলো সেই কারণে আমাকে আইল্যাশ খুলে আবার একটু ওপর করে লাগাতে হয়েছিল। ভিডিওতে তোমাদের সাথে যেহেতু বিভিন্ন রকম প্রবলেমের কথা বলছি এখানে, সেই জন্য বলছি যে এত হাওয়া ফোর্স ছিল কুলারের বা স্ট্যান্ড ফ্যানের, যার জন্য আমার এখানে পাউডারটা পড়ে গিয়েছিল, অনেকটা পাউডার নষ্ট হয়ে গেছে।
সত্যি কথা বলতে কি মেকআপের জিনিস এতটা আমাদের কাছে ইম্পর্টেন্ট, যদি একটু নষ্ট হয় ভীষণ কষ্ট হয়। যাই হোক, কি আর করা যাবে,
এরকম হয়েই থাকে। কাজ করতে করতে বারবার ঘড়ি দেখছিলাম, কারণ মেকআপটা আমাকে খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, ভাইয়ের অফিসের স্টাফেরা এসে যাবে আর কি, সেই জন্য সন্ধ্যে সাড়ে ছটা সাতটার মধ্যে কমপ্লিট করতে হবে, তো খুব তাড়াতাড়ির মধ্যে করছিলাম। আর এক সাইডে মা ওদিকে পার্টি মেকআপগুলো করছিল, তো ওদিকটা আর ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে ভিডিওটা হচ্ছে সেটাও খেয়াল ছিল না। তারই মধ্যে চলে এসছে ফুলের ডেকোরেশন করতে খাটের মধ্যে, তো আমাদের সেই ঘরেই দেওয়া হয়েছিল, সেই জন্য আমরা একটু আলাদা ঘর চাই। আরও তাড়াহুড়ো করতে হচ্ছিলো, খাট সাজাবে, তার সাথে ফটোগ্রাফার ভাইরা এসেছিলো ফটো ক্লিপ নিতে, নানান রকম ঝামেলার মধ্যে কাজ চলছিল। তো ব্রাইড বলছিল যে কলকা করবে না, কিন্তু রিসেপশানে বা ব্রাইডালে যদি কলকা একটু না দেওয়া হয় না, সব আমার পার্সোনালি মনে হয় ঠিকঠাক মানায় না, সবার থেকে একটু আলাদা লাগে না, কারণ এখন সবাই মেকআপ করে, যার জন্য একটু আলাদা লাগার জন্য কলকাটা আমার মনে হয় মোস্ট ইম্পর্টেন্ট। এখনও অনেকেই দেয় না, কিন্তু আমার মনে হয় একদম সামান্য কলকাটা দিলে ভালো লাগে। তো আমি এখানে খুব ছোটোর মধ্যে একটা কলকাও করেছিলাম, তো অবশ্যই তোমরা ফাইনাল লুকটা দেখার জন্য একটু ওয়েট করো।
আমি এখানে আই মেকআপটা করছি, ও কিন্তু তখনও বলেনি যে আমার কাজলে অ্যালার্জি আছে। পরে লাগিয়ে নেওয়ার পরে বলল, দিদি আমার তো কাজলে অ্যালার্জি আছে, কাজল দিও না। কাজল পরি না, ভালো লাগে না একবার বলেছিল, বাট আমি ভাবলাম একটু টাচ করে স্মাচ করে দেবো, তাহলে কিছু হবে না। ওর যে অ্যালার্জি আছে সত্যি আমি সেটা জানলে তো একদমই দিতাম না, কারণ একটা ব্রাইড সাজাতে এমনিই অনেকটা টাইম লাগে, তার সাথে যদি ডবল ডবল খাটুনি হয় আরও অনেকটা ঝামেলা হয়ে যায়। আসলে শেষের দিকে অনেকটা তাড়া থাকে, হেয়ার স্টাইল বা ফুল কমপ্লিট করতে লাস্টে অনেকটা তাড়া থাকে। তো যাই হোক, এখানে হেয়ার স্টাইল করতেও আমার খুব প্রবলেম হয়েছিল, যেহেতু অনেকটা ফোর্সে কুলারটা চলছিল, চুলটা উঠছে আর গরমটা প্রচণ্ড ছিল, যার জন্য বন্ধ করলেই ঘেমে যাচ্ছে। যাই হোক, ফাইনাল লুকটা আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে লুকটা তোমরা অবশ্যই জানিও। আমাদের ব্রাইডের এখানে ভীষণ পছন্দ হয়েছিল লুকটা, ও যেরকম চেয়েছিল সেরকমটাই হয়েছে। তো ও আমাকে ফোন করে রিভিউ দিয়েছিল যে ভীষণ ভালো ছিল, অনেকটা রাত পর্যন্ত মেকআপ স্টে করেছে দিদি। আমার বিয়ের দিনের মেকআপটা অনেকটা ক্র্যাক এসেছিলো বা গলে গিয়েছিল, তো এই মেকআপটা অনেকটা রাত অবধি স্টে করেছে, কিচ্ছু হয়নি, যতটা রাত হয়েছে আরও গ্লো করেছে। যাই হোক, এটা শুনে আমার অনেকটা শান্তি। আমাদের এটাই চাওয়া, যখন ক্লায়েন্টের কাছ থেকে একটা ভালো রিভিউ পাই, এটাই অনেকটা পাওয়া। হাজার কষ্টের মধ্যে কাজ করেও যদি এরকম একটা কথা শুনতে পাই, এতেই মনটা অনেকটা শান্তি লাগে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমার মামার বাড়ির তরফে যেহেতু সবার সাথে দেখা টাকা করে তারপর খেতে বসলাম তিন্নি মুন্নিকে নিয়ে। মায়ের মঙ্গলবার ছিল, আমার মা খায় না, তো ওরা আর খায়নি, আমরা বসে খেয়ে টেয়ে নিলাম। তারপর তারপর সবার সাথে দেখো, এখানে সবাই তোমরা মোটামুটি দেখেছো কিছুদিন আগে মামার ছেলের বিয়ের ভিডিওতে। এখানে মাসি, আমার মামার মেয়ে, সেই নতুন বউ সবাই ছিল। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।